মাগুরার দিকে তাকায় দেখেন মাত্র তৃতীয় শ্রেণীতে পড়া একজন বোন কতই বা বয়স হবে সাত আট বছর বয়স হয় নাই বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে তার শ্বশুরের দ্বারা অর্থাৎ বোনের শ্বশুর মেয়েটার তাওই হয় বাবার মতো এমন একজন মানুষের দ্বারা মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে বাংলাদেশে এমনও হয়েছে পাঁচ বছরের শিশুর লজ্জাস্থান বেলেট দেশে ধর্ষণ করা হয়েছে বাতাবরণ টিকে এমন জঘন্য অপরাধ এই সমাজে করতেছে মনে রাখবেন এই সমাজে ধর্ষণ বন্ধ হবে সেই দিন জিনা বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআনের বিধান মোতাবেক আল্লাহর আইন অনুযায়ী একজন ধর্ষক জেনাকারী নারী পুরুষের বিচার করবেন যেই দিন সেই দিনই এই দেশে ধর্ষণ বন্ধ হবে কথা বলে ঠিকই না আল্লাহর আইন সারা এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে লন্ডনের আইন আর আমেরিকার আইন দিয়ে আর ভারতের পানিপড়া দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গমাইলে ছাপ্পান্ন ইঞ্চি মাটিতেও কোন নেতা শান্তি বুদ্ধিচ্ছিদ করতে পারবে না আজকে বাংলাদেশে অলিতে গলিতে চুরির ঘটনা কথা বলেন না কেন আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন অস্সা রি আস্সা রি কত আই দিয়া হুমা জেজাহাম্বিমা কাসাবানা কাল আমিনাল্লাহ সুরামায়দার নম্বর আইন দিয়েছেন চোর পুরুষ হোক আর নারী হোক আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা অপরাধ যদি প্রমাণিত হয় সোরের হাত কেটে দাও একটা সরের হাত কেটে বাইতুল মোকারমের সামনে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে যদি আমরা ফলাও করে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামেন্টে আইন পাশ করা হয়েছে চুরি করলে হাত কেটে দেওয়া হবে একটা সরের হাত কেটে আপনি প্রমাণ করেন বিশ্বাস করেন একটা সরের হাত কেটে যদি আপনি বলতে পারেন বাংলাদেশ আইন চালু করা হলো চুরি করলে আল্লাহর হা আল্লার আইন হাত কেটে দেওয়া হবে একটা সরের হা হাত কেটে দেখেন বাংলাদেশের সমস্ত চোরেরা তো করে আল্লাহর অলি হয়ে যাবে কথা বলে ঠিক কেনা মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া কে চুরি আইন চালু করবে ভাই কে তিপ্পান্ন বছরে প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোন নেতা পাস করেনি কথা বলে ঠিক কিনা কোনো হিন্দু কিন্তু বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়নি কথা বলে না সব মুসলমানই হইতেছে মুসলমানের বাচ্চা মুসলমান সবাই মুসলমান কিন্তু আল্লাহর আইন চালু হোক এটা কেউ চায় মুখে মুখে বলে আমরা মুসলমান এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন ইন্নাল্লাযীনা ক্বালু রব الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون

রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রশ্ন করেছিলেন আলাস্তু বিরববিকুম আমি কি তোমাদের রব নই আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা অবশ্যই আপনি আমাদের রব আল্লাহু আকবার বলেন এইজন আল্লাহ রাব্বুল আলামিন বলেন

তাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে সে জান্নাত পে তোমরা আনন্দিত হও চিৎকার মেরে বলুন সুবহান আল্লাহ সেই জান্নাতকে তোমরা গ্রহণ করো এদিক খেয়াল করেন সম্মানিত ভাইরা আমার প্রিয় উপস্থিত রোজাদার ভাইরা আজকে আমরা উপস্থিত হয়েছি বগুড়া জেলার আঞ্চলিক ভাষায় চমৎকার কথা বলে সারা দেশে যিনি মানুষের মন জয় করেছেন দিনের দায়ী প্রবীণ আলোচক আমাদের মাথার তাজ হজরতানা রুহুল আমিন যুক্তিবাদী বাসভবনে আজকের ওয়াজ এবং দোয়ার মাহফিলের আয়োজন তিনি নিজে করেছেন অনেকে বলে শুধু বক্তারা খায় বক্তাদের বাড়িতে দোয়া হয় না ওয়াজ হয় না তারা মানুষকে খাওয়ায় না কি বাস্তব প্রমাণ পাইছেন হুজুরেরা এখন খাওয়ায় না কি বলেন হ্যাঁ তো যিনি আয়োজন করেছেন আপনারা সবাই জানেন এই গ্রামে তার বসবাস সারা দেশের মানুষ তাকে চেনে এমন একজন আলোচক সবাই তাকে মহাব্বত করেন ভালোবাসেন তার মহাব্বতের কারণে কিন্তু আমরা আসছি বক্তার বাড়িতে আসার উদ্দেশ্য কি ডাক্তারের বাড়ি ডাক্তার যায় ইঞ্জিনিয়ার বাড়িতে ইঞ্জিনিয়ার যায় হুজুরের বাড়ি হুজুর যায় বক্তার বাড়ি বক্তা যায় কথা গিয়ে বুঝতে পারতেছেন যতগুলো বক্তা আজকে তার মাহফিলে আসছেন শুধু তার একটি টেলিফোনের কারণে যে আমার বাড়িতে অমুক দিন দাওয়াত এই মানুষগুলোকে একত্রিত করতে গেলে কয়েক লাখ টাকা লাগতো কিন্তু এখানে এক টাকাও দিতে হয়নি কারণ ওই যে বললাম আর ভালোবাসা আর ভালোবাসা যেখানে সেটা কুটি টাকা দিয়ে পাওয়া যায় না তো তিনি আয়োজন করেছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি রফিকুল ইসলাম আলাফা গোলামকে কবুল করুন আমিন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি ও মানুষের নেতা মাজলুম একজন নেতা আপনারা সবাই জানেন ওনাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নাই মামলা হামলা নির্যাতন জেল জুলুম কম হয় নাই এই মানুষটার ওপরে কম হয়েছে একজন মাজলুম জননেতা অধ্যক্ষ মালানা তাইব আলী তারে গোলামকে সিয়তে দান করুন মৃত্যু পর্যন্ত আপনাদের পাশে থেকে খেদমত করার জন্য আল্লাহ যেন তাকে কবুল করেন জোরে বলেন আমিন আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি অ্যাডভোকেট আব্দুল হালিম নুরুল ইসলাম মন্ডল আমাদের প্রিয় ভাই এম এ আব্দুর রহিম গোলামদের হায়তে তৈয়বা সিয়তে কুলিয়া দান করুন চিলা বলেন আমিন আমন্ত্রিত ওলামাগ্রাম হিসেবে অনেকের নাম রয়েছেন আজকে যিনি আমার শেষ মোনাজাত এবং যিনি আর শেষ বক্তব্য দিতেন আসার কথা ছিল আমাদের উত্তর জনপদের সবচেয়ে আলোচিত মুখ হজরত মাউলানা মুফতি বজলু রশিদ মিয়া প্রিয় চাষা অসুস্থতার কারণে শেষ পর্যন্ত আসতে পারেননি ওনারও নিয়মশীল পাক যেন তাকে শেফায়ে কামেলা আজেলা দান করেন ছেলে বলুন আমিন কথা বলেছেন আব্দুল সালাম যুক্তিবাদী অনেকে কথা বলেছেন সকলের নাম বলতে গেলে অনেক সময় লাগবে সবাইকে আল্লাহ পাক কবুল করুন মাকসুদ আল আজমি ভাই সহ যত অলামাইকরাম কথা বলেছেন আমাদের প্রিয় ভাইরা কথা বলেছেন আল্লাপাক সকলের কণ্ঠ দিনের জন্য কবুল করুন চিল্লা বলুন আমিন সামনে উপস্থিত প্রিয় রোজাদার ভাইয়েরা পর্দার আড়াল থেকে মা বোনেরা শুনছেন সবাইকে নিয়ে মহান রবের দরবারে শুক্রিয়া আদায় আদায় করেছি আমরা এখন সংক্ষিপ্ত যে কথা আমি বলতে চাই যেহেতু এটা পবিত্র রমজানুল মোবারক রমাদন মাস রহমতের দেখতে দেখতে কয়টা রোজা চলে যাচ্ছে আজকে জোরে বলেন কয়টি ষাটটি তিন ভাগে ভাগ রহমত তো এটি যেহেতু বনাদিন দেখতে দেখতে শেষ হয়ে যাবে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সুস্থ তার সহিত উনত্রিশটা রোজা হোক আর তিরিশটা হোক আল্লাহ যেন সবগুলো রোজা আমাদেরকে আদায় করা তাউফিক দান করেন জোরে বলেন আমিন এটা সিয়াম সাধনার মাস আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন সূরা বাকারার ১৮৩ নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন হে ইমানদারগণ হে বিশ্বাসীগণ তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে শুধু তোমাদের উপরে নয় তোমাদের পূর্ববর্তী যারা এসেছিল পৃথিবীর জমিনে তাদের উপরেও রোজা কি ছিল ফরজ ছিল কেন আমি আল্লাহ তালা দিলাম এর মাধ্যমে যেন আল্লাহ কুম তার তাকুন তোমরা যেন তাকুয়া অর্জন করতে পারো পরে হেজ অর্জন করতে পারো খোদাবিতে অর্জন করতে পারো যার অন্তরে তাকুয়া থাকবে এই ব্যক্তি এই মানুষটাকে পিঠায় আপনি গুনা করাইতে পারবেন না কারণ তার অন্তরে কি আছে তাকোয়া তাকুয়া মানে কার ভয় আল্লাহর ভয় এজন্য তাকোয়ার আয়না আমাদের অন্তরে বসাইতে হবে আমি আপনাদের সামনে শুরুতেই পবিত্র কোরানুল কারিমে সুরাহামিমা সেজদার তিরিশ নম্বর আয়াতি কারিমা তেলাওয়াত করেছি যেহেতু রমজান কেন্দ্রিক আলোচনা সবাই রমজান নিয়ে আলোচনা করেছেন আমি একটু রমজানের পাশাপাশি ভিন্ন একটা কেন্দ্রিক সামান্য কিছু আলোচনা টাচ করতে চাই সময় যেহেতু কম যেহেতু বর্তমান সমাজে আপনারা দেখতেছেন এমন একটি ঘুণে ধরা সমাজে আমরা বসবাস করতেছি যেটাকে ডিজিটাল জাহিলতির যুগ বলা যায় কি নেই বলেন এই তিপ্পান্ন বছরে একজন নেতা বলতে পারবে না আমরা একটা দিন দর্শন মুক্ত উপহার দিতে পেরেছি বলেন পারবে কেউ পারবে এই দেশে প্রতিদিন চুরি হয় ধর্ষণ হয় খুন হয় এত অপরাধ এই সমাজে মনে রাখবেন মানুষের তৈরি করা নিয়ম নীতি এই পৃথিবীর ভূখণ্ডে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না কথা বলেন ঠিক কিনা এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে সেই দিন রবের বিধান এই জমিনে প্রতিষ্ঠিত হবে যেই দিন আল্লাহর বিধান ছাড়া আল্লাহর নিয়ম নীতি ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না কথা বলেন ঠিক না আজকে এই সমাজে যদি আমরা সবাই বলি আমাদের রবকে কে একটু জোরে বলেন কে ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ এই কথার উপরে যারা ইসতেগামাত অবিচলটল থাকবে উমাসতাকামু এই কথার উপরে যারা ইসতেগামাত থাকবে অবিচলটল থাকবে আপনাদের এলাকায় রাস্তাঘাটে ঘাস নাই ঘননি ঝড় যখন আসে আইলা নারগি যুদু সনি ফনি মিখ যাও মিতিলি এই ঘূর্ণি ঝড়ে দেখবেন রাস্তার গাছ গছালি গুলো ভেঙে যায় আবার কিছু ঘাস মজবুত ভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে এর নামই হলো সুম্মাস্তা কম ইস্তেকামাত থাকা আপনি যখন বলবেন আল্লাহ আমার রব এই কথার উপরে টিকে থাকতে হলে আপনার উপরে মামলা আসবে হামলা আসবে নির্যাতন আসবে আপনাকে দেশ ছাড়া করবে ঘর করবে বাড়ি ছাড়া করবে হাজারো নির্যাতন জুলুম সহ্য করে আপনাকে বলতে হবে আল্লাহ আমার রব এই কথার উপরে টিকে থাকতে হলে হাসতে হাসতে মুসলমান ফাঁসির তরিতে ঝুলবে কোন জালেমের কাছে মাথা কথা বলে এর নাম হলো মুসলমান এর নাম হলো রবের গোলা আল্লামা সাইদি ইচ্ছা করলে যদি আপোষ করতেন কি জেলখানা থেকে বের হতে পারতো না হেলিকপ্টারতে মাহফিল করতে পারতো না কথা কর না কে হ্যাঁ যদি একবার বলতো আমি আপনাদের সাথে আছি তালে তাল মিলাইতাম এরকম সুবিধাবাদ জিন্দাবাদ হলে হবে না মুনাফিক মার্কা মুসলমান হলে হবে না কি সুন্দর আপনি সিয়াম পালন করতেছেন মাশাআল্লাহ রোজাদা হ্যাঁ মানুষের সাথে ঝগড়া করেন না মিথ্যা কথা বলেন না আলহামদুলিল্লাহ কি চমৎকার আপনি একজন রোজাদার দিই ভালো লাগে তো রোজাটা ফরজ নামাজটা ফরজ এই জমিনে দিন কায়েম করতে হবে এটা তো নফর নাকি বলেন এটা কি এটা কি তাহলে এই জমিনে দিন কায়েম হোক কারা কারা চান দুই হাত তুলে দেখান থাকবে আলাহুল খলকুয়াল আম সৃষ্টি যার আইন চলবে আল্লাহর আল্লাহর বিধানে শান্তি আল্লাহর বিধানে মুক্তি আল্লাহর বিধান ছাড়া এই সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না কথা বলে ঠিক কিনা এই সিয়াম সাধনার মাসে আমরা যেহেতু তাক অর্জন করব রমজান মাস আমাদেরকে পরিবর্তন করাইতে আসছেন এই মাসে হঠাৎ করে কিছু মানুষ নামাজি হয়ে যায় একটু দাড়ি রাখে এদেরকে দেখে ঠাট্টা বিদ্রুপ করবেন না হাসি তামাশা করবেন না কথা বুঝতে পারতেছেন যেহেতু রমজান এসেছেন আমাদেরকে পরিবর্তন করাইতে এই রমজান মাস এসেছেন আমাদের গুণাগুলো মাফ করায় দিতে আমরা যেন এই রমজান মাসে আল্লাহ বিধান মোতাবেক সুন্দরভাবে পালন করতে পারি যেভাবে রোজা রাখলে আল্লাহ খুশি হবেন সেইভাবে যেন আমরা রোজাগুলো রাখতে পারি আল্লাহ দান করেন আমাদের তারাবি তাহার ইফতারিকুল আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন আমাদের সিয়ামুল লাইল যেন ঠিক থাকে আল্লাহ যেন তাউফিক দান করেন জোরে বলেন আমিন আমাদের প্রিয় মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেব যে চমৎকার আয়োজন করেছেন সময় স্বল্পতা কথা অনেক বলতে চায় কথাকে বোঝেন নাই কিন্তু ইফতার করতে হবে আমাদের তাই না এই জন্য ইফতার আগে তারপরে শুনলে হবে নাকি কি কর তারপরে তার থাকবেন না তো যাই হোক যতটুকু আলোচনা হয়েছে আল্লাহ যেন আমাদের বক্তা শ্রোতা সবাইকে আমল করা তা উফিক দান করেন বলুন আমি দিন কায়েমের জন্য আল্লাহ যেন আমাদের কাজ করা তা উফিক দান করেন আমাদের জানমাল সব কিনে নিয়েছেন আল্লাহ তালা হজুর দিয়ে দলিল দেওয়াজ করল না সুরে তো আবার একশো এগারো নম্বর আয়াত তাহলে আল্লাহ যদি জান মাল কিনে নেয় তাহলে আপনার আমার আসি কি এর বিনিময়ে তো জান্নাত পাবো আল্লাহ যেন কবুল করেন জোরে বলুন আমিন আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন সম্মানিত ভাইরা এখনই দোয়া হবে সকলেই দরুদ ইব্রাহিম পড়ে